ওই যে দাঁড়িয়ালা মাঝে মাঝে আসে, মোটাটা তো বললাম, ওর গুরু কাঁদছে সন্দেশখালিতে এসে, মেরে সন্দেশখালি কে মা বহন। কুমিরের কান্না। বিলকিস বানোকে ধর্ষণ করা হলো, ডবল ইঞ্জিন সরকার বিলকিস বানোকে ধর্ষণ করে ওদের 11 জনকে আপনারা ছেড়ে দিলেন না, এরা বিজেপি করে, এরা অন্যায় করতে পারে না। সুপ্রিম কোর্ট লাথি মেরে আবার জেলে ঢুকিয়ে দিল। কোথায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আপনার চোখে জল এলো না? বিলকিস বাসনের ধর্ষণটা ধর্ষণ নয়, যেটা কোর্টে প্রমাণ হয়ে গেছে, আপনার চোখে জল এলো না। হাতরাসে আমার আদিবাসী বোন, তাকে ধর্ষণ করে পুড়িয়ে দিল। শেষবার বাপের মুখ, বাপ মারা মুখ দেখতে পেল না। প্রধানমন্ত্রী, আপনার কান্না এলো না, আপনার দুঃখ এলো না। মণিপুরে আমার মা বোনেরা ধর্ষণ করে উলঙ্গ অবস্থায় প্যারেড করালো। কোথায় প্রধানমন্ত্রী? আপনার দুঃখ এলো না, আপনার কান্না এলো না, হ্যাঁ? আর এখানে এসে কুমিরের কান্না কাঁদছেন, এখানে এসে আপনি কুমিরের কান্না কাঁদছেন। আমরা বলি, মারা, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, শত্রু এলে অস্ত্র হাতে লড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি, আমরা প্রতিবাদ করতে জানি, আমরা প্রতিবাদ করতে জানি। আজকে আশ্চর্য, কি বলছে একটা প্রধানমন্ত্রী, সে হিন্দু মুসলমানে ভাগ করে দিচ্ছে। সে বলছে দাঁড়িয়ে রাজস্থানে, अगर इंडिया जोट आएगा तो आपके संपत्ति का लेके मुसलमान लोग को दे दिया जाएगा। अगर इंडिया जोट आएगा तो मंगलसूत्र आपको लेके जिन लोग का बच्चा ज्यादा होता है उन लोग में बांट दिया जाएगा। আমি ফিরহাদ হাকিম, আমি ফিরহাদ হাকিম মা, আপনারা আমার বোন। আমি বলতে চাই সেই সব মাকে যাদের গলায় মঙ্গলসূত্র আছে, হাতে শাঁখা আছে, সিঁদুর আছে, মৃত্যুবরণ করে নেব, কিন্তু আমার কোনো মায়ের মঙ্গলসূত্র মোদি খুলতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। একটা ঘৃণার রাজনীতি দিয়ে দিচ্ছে, ঘৃণার রাজনীতি দিয়ে দিচ্ছে। এমএলএ সাহেব বলছিলেন 76 বছর বাদে বলছে হিন্দু রাষ্ট্র, মুসলমান রাষ্ট্র। শুনে নিন, এই বললো বলে আমার মনের মধ্যে এসে গেল।
হ্যাঁ, এই আরএসএস, মুসলিম লীগ, এই এখন যেরকম আইএসএফ হয়েছে সেরকম একটা মুসলিম লীগ ছিল তখন। মুসলিম লীগ, আরএসএস আর ব্রিটিশরা মিলে আমাদের দেশটাকে আমাদের বুকের ওপর থেকে ভাগ করে দিল। এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে রবীন্দ্রনাথ রাস্তায় নামলেন, নেমে বললেন, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার স্থল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। রবীন্দ্রনাথ এসে রাস্তায় নেমে বললেন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। তাও বঙ্গভঙ্গর পরে 47 সালে দেশ ভাগ হয়ে গেল। পাকিস্তান ধর্ম অন্ধতায় বিশ্বাস করে চলে গেল। সেই পাকিস্তান ধর্ম অন্ধতায় কি হলো? আজকে পাঁচটা সবথেকে পিছিয়ে পড়া বিশ্বের রাষ্ট্রের মধ্যে পাকিস্তানের স্থান হলো। আর আমাদের নেতারা, অর্থাৎ মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, আবুল কালাম আজাদ, তখনকার দিনে আম্বেদকর সাহেব, যারা বড় বড় নেতা ছিলেন, সবাই মিলে বললেন, না, এটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হবে। ভারতবর্ষের পাঁচটা যে সব থেকে এগিয়ে যাওয়া, পৃথিবীর পাঁচটা যে সব থেকে এগিয়ে যাওয়া রাষ্ট্র, তার মধ্যে ভারতবর্ষের স্থান হলো। অর্থাৎ ধর্ম অন্ধতা থাকলে মানুষ পিছিয়ে যাবে, ধর্ম নিরপেক্ষতায় বাংলাকে, মানুষকে এগিয়ে নিয়ে যাবে। তাই আমরা ভারতবর্ষকে পেঁচাতে দেব না। তাই বলি, যোগী, তোমার যে সেটাকে আমরা সমর্থন করি না। আপনার ওই যে যোগী ফগি, তারা আজকে নিরাপদ যাক, যদি যোগী সত্যিকারের হয়, গিয়ে হিমালয় দেখে আসুন, সব ত্যাগ করে যোগী। আর এরা যোগী না ভোগী, এসব ভোগী। এখন আবার এসে এখানে কি বলছে দাঁড়িয়ালা, ওই এসে বলছে, भाट घोटाला, बहुत बड़ा घोटाला हुआ है, करोड़ों करोड़ों का घोटाला हुआ है, ये भ्रष्टाचार हमें बंद करना पड़ेगा। আমি বললাম, কোনটা ভ্রষ্টাচার? কোনটা ভ্রষ্টাচার? যখন এই দিকে থাকবে তখন তার ভ্রষ্টাচার, সে যখন ওইদিকে চলে যাবে, ওয়াশিং মেশিন, ওই যে আছে না, washing powder Nirma, washing powder Nirma, সেরকম washing powder BJP, washing powder BJP, সে পরিষ্কার হয়ে যাবে।